হয় তুমি আর কিছুদিন হায়াত পাবে আর নাই তো কবরে চলে যাবে হয়তো যুবক বৃদ্ধ হবে হয়তো বৃদ্ধ বাবা আর কিছুদিন হায়াত পাবেন কিন্তু আপনাকে স্বীকার করেন আর নাই করেন বুঝেন কিংবা না বুঝেন গ্রহণ করেন আর বর্জন করেন কাজে লাগান কিংবা নষ্ট করেন হাসেন কিংবা কাঁদেন মরে আপনাকে যেতেই হবে আপনাকে চলেই যেতে হবে আপনি চোখ বন্ধ রাখলেও মরে যাবেন চোখ খোলা রাখলেও মরে যাবেন আপনি যদি হাসতে থাকেন তবুও মরে যাবেন আপনি যদি কাঁদতে থাকেন মরে যাবেন জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে সেও মরে যাবে যুবক তুমি যদি বুঝো তাইলেও হায়াত শেষ হবে তুমি না বুঝিলেও হায়াত শেষ হবে কাজে লাগাইলেও হায়াত শেষ হবে কাজে না লাগাইল হায়াত শেষ হবে আলোয়াক্তু সেই ইমাম শাহি আলাইহি বলছে সময় হলো কর্তনকারী ধারালো দরবারির মতো হয় তুমি তাকে কাটবা না সে তোমাকে কাটবে হয় তুমি তাকে ধৈরা কাজে লাগাইবা নয় তো সে তোমার উপর দিয়ে কাটতে কাটতে পার হয়ে যাবে তোমারে সোয়াত রাইখা সময় ছয় ঘন্টা চলে যাবে তোমারে ফালতু আড্ডার মধ্যে রাইখা সময় সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে চলেই যাবে চলেই যাবে তুমি গ্রহণ করো আর বর্জন করো আমাদের হায়াত চলমান আমরা কবরের যাত্রী আমাদেরকে ফিরতে